সাম্প্রতিক দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর গো-হাট নতুন আঙ্গিকে শুরু হওয়ার কারণে গরু, মহিষ, ছাগল, ভেড়া ক্রয় বিক্রয় চলছে জমজমাটভাবে। বর্তমান হাট ইজারা মালিক প্রফেসর দবিরুল ইসলাম বলেন, বাংলা চোদ্দশো বত্রিশ সন অর্থাৎ পহেলা বৈশাখ থেকে শুরু করে ত্রিশে চৈত্র এর মধ্যেই হাট ইজারার সময় শেষ হয়। পূর্বের ইজারা মালিকদের দুর্নীতির কারণে ঐতিহ্যবাহী বিরামপুর গো-হাট তারা শোচনীয় অবস্থায় রেখে যান। তারা ক্রেতা বিক্রেতা উভয়ের কাছ থেকে চালানের টাকা নিতেন, সে সঙ্গে ভ্যাটের টাকা নিয়ে নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা করতেন, যার কারণে হাটে তেমন গরু ছাগল কেনা বেচা হতো না। এতে করে সরকার লক্ষ লক্ষ টাকার রাজস্ব হারাতো।
ক্রেতা বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আগামী গত ইতিপূর্বে আমাদের এই বিরামপুর হাটের যে কিছু ত্রুটি বিচ্যুতি, ভুলভ্রান্তি, নিয়ম অনিয়ম ছিল, এগুলো সম্পূর্ণ আমরা সংশোধন করে শতভাগ স্বচ্ছ প্রক্রিয়ার মধ্যে দিয়ে আমরা এবার হাট পরিচালনা করছি। ইতিপূর্বে বিরামপুর হাটে ভ্যাটের নাম করে গরু ক্রেতা বিক্রেতা ভাইদের কাছ থেকে অবৈধ যে টাকাটি উত্তোলন করা হচ্ছিল, এটি আমরা ইজারায় আসার পর থেকে এটি সম্পূর্ণ বন্ধ করে দিয়েছি।
হাট ইজারার পক্ষে নিয়োজিত হাট পরিচালক পলাশ মিয়া সাংবাদিকদের বলেন, পূর্বের ইজারা মালিকদের সময় হাটে চলত চাঁদাবাজি, ছিনতাই ও লুটপাট। বর্তমানে আমরা হাট পাওয়ার পর থেকে সব দুর্নীতি বন্ধ। তাছাড়া মালিক পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে ছাগল ও গরু ক্রেতাদের কাছ থেকে ছাপার টাকা নিতে হবে, অন্যথায় কঠিন শাস্তি প্রদান করা হবে। তিনি আরও বলেন, ক্রেতা বিক্রেতার কাছ থেকে কোনো ধরনের ভ্যাটের টাকা নেওয়া হচ্ছে না। এছাড়াও দূর দূরান্ত থেকে গরু ছাগল ক্রেতা বিক্রেতাদের যানমালের নিরাপত্তা সহ গাড়ি পার্কিং এর ব্যবস্থার কারণে বিরামপুর হাটটি আবারও পুরনো ঐতিহ্য ফিরে পাবে।
আসসালামু আলাইকুম। আগে অন্য হাটের মালিক ছিল, এখন নতুন হাটের মালিক এসে হাটটা চলতো না। এখন নতুন মালিক আসার কারণে অনেক সুযোগ সুবিধা দেওয়ার কারণে এখন এই বছর অনেক কিছু বেচা বিক্রিতে অনেক সুযোগ সুযোগ সুবিধা পাচ্ছে, তাতে বা হাটটি অনেক উন্নতি হচ্ছে আগের থেকে অনেক বেচা কেনা হচ্ছে। ক্রেতারা সুযোগ সুবিধা পাচ্ছে, বিক্রেতারা সুযোগ সুবিধার কারণে অনেক বেচা বিক্রি হচ্ছে।
ভাই, আপনি কি ছাগল কিনলেন?
আমার ছাগল কিন্ন।
মানে এখন কি মানে হাটের সুযোগ সুবিধা বেশি?
পিতা।
সুবিধা তো আছে তো।
আপনার ছাপা কত?
হ্যাঁ, বাবা দেড়শো।
হাটে ছাগলের ছাপা কত? কোনো সমস্যা হাটে তো কোনো সমস্যা নাই?
ভ্যাট ট্যাট দিবা না, ওখানে হইলে সমস্যা নেই।